Hello everyone, Saju twenty ফোরে সবাইকে স্বাগতম। আমরা আসপানের যেই ক্যাম্পে আছি, ওই ক্যাম্পে আমাদের রান্না করার কোনো ব্যবস্থা নাই। আমরা সৌদি আরবের মাটিতে আছি। এই একটা নতুন বিল্ডিং হইতেছে, ওইটা হচ্ছে আমাদের সামনে হচ্ছে মসজিদ, নতুন করে তৈরি হইতেছে। আর আমরা যেখানে থাকি, আমরা থাকি এই ঘরগুলোতে, বাংলাদেশের মতো টিন সেট। আর এখান চারদিক দিয়ে পাহাড় অঞ্চল, অল সাইড পাহাড় দেখাইতেছে আর কি। তো আমাদের রান্না করার কোনো ব্যবস্থা নাই। আমরা এখানে আমাদের যে ম্যানেজার আছে না, আমাদের ম্যানেজারের সাথে কথা বললাম যে না, আমাদের রান্না করার ব্যবস্থা করার জন্য। উনি আমাদের রান্না করার কোনো ব্যবস্থা করে দেয় নাই। তো আমার এক ভাই আজকে রান্না করতে গেছে, তো উনি কই রান্না করতেছে আমি যতটুকু শুনছি উনি ওই এই নতুন বিল্ডিং ঘরে রান্না করতেছে। তো উনি কিভাবে রান্না করতেছে আজকে আপনারাও দেখেন, আমিও দেখবো। চলেন একসাথে দেখি আসি উনি কিভাবে রান্না করতেছে। দেখেন একবারে নতুন বিল্ডিং, এখনো বিল্ডিংটা তৈরি মানে করা হয় নাই। সো একবারে নতুন বিল্ডিং আর কি, বিল্ডিংটা তৈরি করতেছে। পরবর্তীতে এটাতে হয়তো, এটা তো টয়লেটে না, দেখেন এগুলো সব হচ্ছে টয়লেট, আরবিতে হাম্মাম বলা হয় আর কি। এগুলো এখন নতুন একদম ফ্রেশ, এখন এখনো তৈরি হয় নাই। তো এখানে আমার ভাই দেখেন কিভাবে রান্না করতেছে। তো আমার ভাই আজকে কি রান্না করে আমি আমরা দেখবো। ভাই দেখা যাবে কি রান্না করতেছেন আপনি?
হ্যাঁ, মুরগি, দেশি মোরগ।
হ্যাঁ, কি দেশি মুরগি?
হ্যাঁ, দেশি মোরগ।
আমার ভাই আজকে একবারে দেশি মুরগি রান্না করতেছে। দেখেন আমরা পাথরের মধ্যে কিভাবে রান্না করতেছে, পাথরের চারোকান্দি পাথর দিয়ে ভাই রান্না করতেছে। এখানে আমাদের কোনো গ্যাসের ব্যবস্থা নেই। আমরা যে কোম্পানি কোম্পানিতে আছি ওই কোম্পানি হচ্ছে লামসা কোম্পানি। আমাদের কোম্পানি আমাদের জন্য মানে একটা গ্যাসের ব্যবস্থা করে দিতে পারে নাই। আমরা কেমন একটা কোম্পানিতে আছি। সো আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আমাদের রান্না বান্না করতে খুব কষ্ট হয়। এই দেশে আইছি আমরা আজকে প্রায় দুই মাসের উপরে, এখনও আমাদের মানে রান্না করার কোনো ব্যবস্থা নাই। পুরো দিনে এক বেলা খাবার মানে দেয় আর কি কোম্পানি, তো কোম্পানির তরফ থেকে এক বেলা খাবার দেয়। আর বাকি বাঙালি তো তিন বেলা খানা খাওয়া খাইতে হয়। তিন বেলা জায়গা দুই বেলা যদি না খাইতে পারি তো কীভাবে সম্ভব? সো এই কারণে আমার ভাই আজকে চারোদিক দিয়ে পাথর বসাইয়ে রান্না করতেছে। তো আপনারা তো দেখছেন কিভাবে রান্না করতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
এই কোম্পানি একটু আসার জন্য কোনো এই কোম্পানির আরো লোক বেশি বেশি করে পাঠা দিতে দাও, যাতে কোম্পানি যাতে লোক নিয়ে এসে যাতে গ্যাসের ব্যবস্থাটা করে দিতে পারে।
আচ্ছা ভাই, কোম্পানির নামটা বলেন।
কোম্পানির নাম হচ্ছে মাদার সোপ, খানকির বাচ্চা।
ভাই আর কোয়েন না ভাই, আর কোয়েন না। আর কোম্পানি মূলত আমাদেরকে প্রায় দুই মাসের মধ্যে আমাদেরকে প্রায় দেড় মাস কাজ করাইছে, এক টাকাও স্যালারি দেয় নাই আমাদের, এক এক টাকাও স্যালারি দেয় নাই। তো আমরা এই ব্যাপারে আমাদের এজেন্টের সাথে কথা বলছি, এজেন্টে বলছে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু কি হবে এটা সঠিক জানি না।
তো আপনারা বাংলা ভাষায় যেভাবে দালাল বলেন আর কি, আমরা যেটা বাংলা ভাষায় দালাল বলি, দালালরে মানুষ অনেকভাবে অনেক রকমের গালাগালি করে। সো সবাই গালাগালি করলে তো আর সব কিছু সমাধান হয় না, কিন্তু এখন আমরা এখন বিপদ আছি, দালালরা এটা মানে বোঝারও চেষ্টা করতে আছে না, কিভাবে মানে তাদেরকে বোঝাবো। আমরা বাংলাতে যেভাবে দালাল বলি, তারা তো অনেক এজেন্ট আছে, দালাল আছে, কারোর মাধ্যমে না কারো কেউ আসে এই জায়গায়। তো বিদেশে যদি মানুষ এইভাবে রান্না করে খেতে হয়, তো কখন তার কাজ যদি একটা কাজ সৃষ্টি মানে তৈরি হয়, তখন কাজের কাজে গেলে রান্নাটা এইভাবে করতে পারবো গ্যাসের ব্যবস্থা না হলে? দেখেন বাইরের কি অবস্থা, কাঠ লার্কি টোকে আইনা এখন ভাঙতে আছে এগুলা। তো বিদেশে আওয়ার আগে ভাই একটু ভেবে চিন্তে আইসেন, আপনার বিষয়টা কি আসল নাকি সাপ্লাই, কোন বিষয়তে আসতেছেন এটা একটু মানে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে বিদেশের মাটিতে পাড়া দিবেন। ধন্যবাদ ভাই।